কালকের নবান্ন অভিযান বেআইনি এবং অবৈধ। বেআইনি এবং অবৈধ, কারণ কোনো দায়িত্বশীল সংগঠন প্রশাসন পুলিশের কাছে অনুমতি দিয়ে ইন্টিমেশন দিয়ে তারা এই কর্মসূচি করছে না। এটা সোশ্যাল মিডিয়া দিয়ে লোক খেপিয়ে হাওয়ায় গন্ডগোলের চেষ্টা হচ্ছে। আবার বলছি, তদন্ত সিজিওতে সিবিআই, মামলা সুপ্রিম কোর্টে দিল্লিতে, আর কলকাতায় নবান্ন চলো বলে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত গদির রাজনীতি করা হচ্ছে।
ওদের দেখছি তথাকথিত মুখপাত্র যারা জানেই না, শিক্ষা থাকতে হবে, পড়াশোনা একটুও তো থাকতে হবে, জানেই না, তারা বলছে এখানে কেন, নবান্নে কেন, সিবিআই, তাহলে কি হাইকোর্টে যাবে মিছিল নিয়ে, সুপ্রিম কোর্ট যাবে মিছিল নিয়ে? প্রয়োজন পড়ে সিবিআইকে নিশ্চয়ই আমরা, প্রয়োজন পড়লে আমাদের নেতৃবৃন্দ তারা আমরা ডেপুটেশনে যেতেই পারি, সেটা কোনো ব্যাপার না। কিন্তু বাংলার বুকে একটা সরকার রয়েছে, সেটা ভোট লুট করা সরকার হোক আর যাই হোক, সেই সরকারটা রয়েছে। এবং নবান্ন এই সমস্ত পুলিশ অফিসারদের আড়াল করছে, এই সমস্ত ডাক্তারদের, দুর্বৃত্তদের, দুর্নীতিগ্রস্তদের আড়াল করছে। তাহলে নবান্নে যাবে না তো কোথায় যাবে? কোথায় যাবে?